এবার মিটবে বেকারত্ব। ঘরে বসেই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনি রেফার করে আপনি কিন্তু পার রেফার করে 70 টাকা করে ইনকাম করতে পারবেন। মানে আপনি যদি 10 জনকে রেফার করে রেফার করেন তাহলে আপনি একদিনেই আপনার ইনকাম হয়ে যাচ্ছে 700 টাকা। কীভাবে ইনকাম করবেন তা আজকের এই ভিডিও বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই আমি ভিডিও শুরুর আগে একটাই কথা বলে দিই, রেফার ভ্যালিড কিন্তু মাত্র 30 দিন, কিন্তু আপনাকে এই 30 দিনের মধ্যেই আপনাকে রেফার করতে হবে। এক মাস পার হয়ে গেলে কিন্তু আপনি 70 টাকা করে আর পাবেন না। কীভাবে করবেন? আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেই আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে ভেরিফিকেশন করার পর আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 20 টাকা। তাহলে আমি গেমেরটা আমি সরাসরি গেমের ওপেন করে নিচ্ছি। তো আমি আমার উইনজো অ্যাপ্লিকেশান, এই উইনজো অ্যাপ্লিকেশান ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর মোবাইলে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পর আপনাকে উইনজো অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন। ওপেন করার পরই কিন্তু আপনাকে মিলে যাবে সঙ্গে সঙ্গে মাত্র 20 টাকা। 20 টাকার ভরসা ছাড়েন। এবারে মেন পয়েন্টে আসা যায়, এখানে কিন্তু আমি ইনকাম করব। কীভাবে ইনকাম করবেন মনে রাখেন, 10টা রেফার করলে কিন্তু আপনি কিন্তু 700 টাকা পেয়ে যাচ্ছেন। আমি চলে যাই, এখানে কিন্তু রয়েছে অনেক গেম রয়েছে, উইনজো রয়েছে, ক্যারাম বোর্ড রয়েছে, টিম বানিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। এবার মূল পয়েন্টে আসা যাও, দেখতে পাচ্ছেন রেফার আর্নিং, রেফার আর্নিং ক্লিক করবো। রেফার আর্নিং ক্লিক করার পর একটু নেটওয়ার্কটা স্লো চলছে। হ্যাঁ, রেফার নাও দেখতে পাচ্ছেন আমার এখানে লেখাই রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে রেফার করলে পার রেফারে কিন্তু আপনি মেরে যাচ্ছে 70 টাকা করে। পার রেফারে আপনি 70 টাকা করে পাচ্ছেন। মানে আপনি যদি একদিনে আপনি 10টা রেফার করেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন 700 টাকা। দেখতে পাচ্ছেন ভ্যালিড মাত্র 30 দিন। 30 দিন হতে পারে, আপনার যদি বন্ধও হয়ে যেতে পারে, কমিয়েও দিতে পারে, কোনো ভরসা নেই এই গেমগুলো, ঠিক আছে। রেফার আর্নিং কমিয়ে দিতে পারে, কিন্তু কোম্পানি তো পালাবে না। এখানে রেফার আর্নিং দুর্দান্ত রেফার আর্নিং দিচ্ছে উইনজো অ্যাপ্লিকেশানটিকে। হ্যাঁ, আপনি ডাউনলোড করেন, ডাউনলোড করে পরিবারের মোবাইল থেকে আপনি রেফার করে ইনকাম করেন। পার রেফার কিন্তু 70 টাকা করে দিচ্ছে, বুঝতে পারলেন? আর লুডো রয়েছে, টিম মানিও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এটা কিন্তু খুদ মাহি স্যার প্রমোট করছে অ্যাপ্লিকেশানটা, খুদ মাহি স্যার প্রমোট করছে। আমি কোনো রকম ফেস জেনারেট করলাম না, ভিডিও যেহেতু সময় নেই খুব, মাত্র 30 দিন রয়েছে, তাই জন্য কোনো ভিডিও এডিট না করেই আমি সরাসরি কিন্তু এই ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এই চ্যানেলে যে আমি ভিডিও ছাড়বো সব কিন্তু অনলাইন ইনকাম করারই ভিডিও আসবে। আমি যে আগের ভিডিওটা ছেড়েছি এটা কিন্তু ডাটা এন্ট্রির অপারেটর কাজ। যারা যারা ইমেল করেছিলেন তারা কয়েকদিনে খুব শীঘ্রই লিস্ট প্রকাশিত হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে